যেহেতু ইউনুস সাহেব বলছেন, সে সে হলো প্রধান উপদেষ্টা, অনেক জ্ঞানী এবং বিচক্ষণ ব্যক্তি, তার মতন বিচক্ষণ জ্ঞানী ব্যক্তি যেহেতু বলছেন, সে বহু চিন্তা ভাবনা করেই বলছেন, সে যেটা বলছেন সেইটাই সঠিক। আমাদের চিন্তার থেকে তার চিন্তা অনেক উন্নত, অনেক অনেক ব্যাপক।
আপনি কি চাচ্ছেন, আওয়ামী লীগ কি আসবে?
হ্যাঁ, সবাই যদি অংশগ্রহণ করে তাহলে গ্রহণযোগ্য, সচ্ছল একটা সুন্দর একটা নির্বাচন যদি হয়, এই মারামারি কাটাকাটি হানাহানি থেকে যদি দেশ যদি শান্তির পথে যায় তাহলে অনেক উত্তম, অনেক উত্তম।
আওয়ামী লীগ আওয়ামী লীগ নিয়ে কিছু বলেন, আপনি কি চান?
হ্যাঁ, আসুক, সবাই আসুক, সবাই নির্বাচনে অংশগ্রহণ করুক, সবাই যেহেতু ইউনুস সাহেব বলছেন অবশ্যই এটা ভালো দিক।
আওয়ামী লীগ কি আপনি আসতে বলছেন? আওয়ামী লীগ তো অনেক অপরাধ করেছে।
আমি তো আর বললে হবে না, আমার বলায় না বলায় কিছু আসে যায় না।
না, আপনি কি চাচ্ছেন?
এখানে হচ্ছে গিয়া রাষ্ট্র যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হলো গিয়া সঠিক সিদ্ধান্ত। আইন যে আইনের প্রক্রিয়ার মাধ্যমেই সেটা আসবে, আইনের প্রক্রিয়ার মাধ্যমেই সেটা মীমাংসা হবে। আমার মতামতের কিছু যায় আসে না।
তারপর আপনি কি চাচ্ছেন? আপনার মতামত আমি জানতে চাচ্ছি।
আমি তো চাই সবাই সুন্দরভাবে সবাই নির্বাচনে অংশগ্রহণ করুক, শান্তিপূর্ণ একটা নির্বাচন হোক, সবাই একত্রভাবে এই দেশটা পরিচালনা করুক। মানে আমার সারা জীবনে দেখে আসি মারামারি কাটাকাটি হানাহানি যাতে এটা না হয়, এটাই আমরা চাই।